লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
আপনি আকবারই আমার সাথে খাতির করতে এসেছিলেন।
তা নয় আমি করছি, আপনি সুন্দরী, আমি খাতির করছি।
আপনি কি বেরসিক! কোথায় আমরা আকাশ, চাঁদ, প্রকৃতি এসব নিয়ে কথা বলছিলাম, তার মধ্যে কোথা থেকে আপনি একটা প্রশ্ন করে ফেললেন।
মই আমনেরে ভানু বলেই ডাকবো।
ঠিক আছে।
ও দেবদাস ভাই, আপনার রেস্টুরেন্টে এই প্রথম আসলাম, আপনি কিছু অর্ডার করবেন না, খাওয়াইবেন না?
হ্যাঁ তাই তো, আপনি কষ্ট করে এখানে দাঁড়াচ্ছেন কেন? আপনি ভাবির বড় বোন বলে কথা, আপনি আসেন, এখানে আসেন, আসেন।
ভানুদা, তোমার সাথে আমার কিছু কথা আছে, এসো।
আসেন আসেন।
আপনি হ্যার লোকে বুঝে শুনে কথা বললেন, হ্যার মাথায় কিন্তু ছেলের প্রবলেম আছে, এক কথা বারবার বলা লাগে। বলেন গিয়া।
কি রে, কি বলবি বল?
কথা নেই বার্তা নেই, তুমি ওনাকে এখানে বসতে বললে কেন?
আরে উনি বললো উনি ভাবির বড় বোন, তাই বলে বসতে দিব না?
তোমার মাথায় ঘিলু ঠিলু বলতে কিচ্ছু নেই।
আরে কি বলো, সবাই তো বলে আমার মাথায় প্রচুর ঘিলু, মানে পুরো মাথা ভরা ঘিলু। কি বলতেছিস তুই এসব কথা? এটা কি?
কচু, তোমার মাথায় কচু ভর্তি।
নিজেরে গোপনে পুটুর পুটুর করে কি বলতে আছে?
একটা মহিলা এসে বলল সে কপিলার বড় বোন, সে বাংলাদেশের বড় লেখিকা, তাতে আমি বিশ্বাস করব?
আরে এটা
কপিলা তো আজ পর্যন্ত আমাকে কখনো বলেনি তার বড় বোন আছে। বড় বোন তো দূরে থাক, সে তো এটাও বলেনি তার আত্মীয় স্বজন আছে।
আমি বুঝলাম না, বিষয়টা নিয়ে এত টেনশন করার কি আছে? তুই পারলে একটা কাজ কর, তুই ভাবির একটা ফোন দে, ফোন লাগা।
ভাবির ফোন অফ।
মোর কথা বলে না তো।
একটা জিনিস আমার মাথায় আসে না, তুই ভাবিরে একা একা ব্যাংকক যেতে দিছিস কেন?
সাধে দিয়েছি নাকি? ঝগড়া হয়েছে তাই।
তাই কই, তোর সাথে তো কালকে আমি কথা বলছি, এ বিষয়ে তুই কিছুই আমাকে বলস নাই, একবার তো কিছু বলস নাই।
এখন কি করব সেটা বলো।
শোন, আমি তোরে বলি, বিপদ হচ্ছে দুইটা। এখন যদি আমরা ওনার সাথে খারাপ ব্যবহার করি, উনি যদি সত্যি সত্যি ভাবির বোন হয়ে থাকে তাহলে কিন্তু বিরাট কেলেঙ্কারি হয়ে যাবে। আর যদি সত্যি সত্যি ভাবির বোন না হয়ে থাকে তাহলে করার কিছু নেই, জাহান নামে যা। তবে একটা কথা বলি, উনি কিন্তু মহাসুন্দরী।
করবোটা কি এখন?
আচ্ছা, আমার একটা যে মাথায় ঢুকে না, উনি আমাদের সাথে মিথ্যা কথা বলবেই কেন?
প্রশ্ন তো এখানেই।
আচ্ছা একটা কাজ করি, অপেক্ষা কর, ভাবি ফিরে আসুক, তাহলে দেখবি সব কিছু পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু তোমার ভাবি কবে না কবে আসে।
আচ্ছা কি এমন ঝগড়া করছ আমি বুঝি না, এখন রাগ করে চলে যেতে হয়।
ফুটুর ফুটুর করে কি বলতে আছে? যাই মাঝখান দিয়ে আন্দাজ যায়, নাহলে পরে আর থামবে না। এই আমরা এখানে গোপন গুজুর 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 ফুসফুসুর করতে আছেন, কি ব্যাপারটা কি? আমার ওখানে একলা বয় রেখে?
কিছু না কিছু না
কিছু না কিছু না, মুই ভেতরে গেলাম, এখানে গরম লাগতে আছে।
ও গরম লাগে, ঠান্ডা কিছু খাবেন?
হ্যাঁ, অর্ডার দিমু অনে।
কি হইতাছে এসব?
এনভেলপ কোথায়?
ওকে এনভেলপ দিবা না।
আমার একটু কথা কইতে দিবেন?
আগে এনভেলপ, পরে কথা।
এনভেলপটা আমাকে দাও কুবের।
না।
ও আল্লাহ, আপনারা একটু থামবেন।
একদম গুলি করে দিব, চুপচাপ বসে থাকেন।
করেন করেন, গুলি করেন করেন, আপনাদের আর কোনো কথাই আমি শুনুন না। আমি খামটা আপনাকে দিতেছি, আপনি আমার পাসপোর্টটা আমার ফেরত দিয়ে দেন।
না কুবের, একদমই না।
শুনেন, আপনি আমার বিপদে ফেলাইছেন, আপনার কথা আমি শুনুই না।
আপনি আমার এনভেলপটা দেন, তারপর আমি আপনার পাসপোর্ট ফিরিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমি আগে আপনার হাতে খামটা দেই, তারপর আপনি আমার পাসপোর্ট না দিয়া ঠুস করে দিয়ে যান গা।
আমি আপনাকে প্রমিস করছি, আপনি যখন আমাকে আমার এনভেলপটা দিবেন সাথে সাথে আপনার পাসপোর্টটা পেয়ে যাবেন।
কুবের, ও তোমার পাসপোর্ট ফিরিয়ে দিবে না। তুমি লাবণ্যর কথা বিশ্বাস করো না।
আমার কথা বিশ্বাস করবে না তো তোর কথা বিশ্বাস করবে? হুইচ?
আচ্ছা, আমার একটা জিনিস খুলে কন তো, আপনাদের দুইজনের মাঝখানে সম্পর্কটা কি?
এত কথার কাজ নেই কুবের, আগে তুমি এনভেলপটা আমাকে দাও।
ওই খানান খানান খানান, আপনাদের হাতে এই পিস্তল দেখে তো নকল পিস্তল মনে হইতেছে, খেলনা নাকি এগুলা?
না, আমারটা না। আমি যখন গুলি করবো না তখন বুঝবো আমারটা আসল কিনা, নকল হচ্ছে ওর।
প্রশ্নই ওঠে না, তোরটা নকল, খেলনা রিভলভার।
বুঝতে পারছি, আপনাদের দুইজনের পিস্তলই নকল, খেলনা। এতক্ষণ একটু হাফ ছেড়ে বাঁচলাম। ও, আপনারা গুলি করলে আমি মরুম না, গুলি তো বাইরে হইব না এগুলোর ভিতর থেকে। আচ্ছা, বিষয়টা একটু কম তো, আপনারা কারা?
ধ্যাৎ, এটা কিছু হইল?
এই, তুই তো সিরিয়াস ছিলি না।
আমি ঠিক ছিলাম, তোর অ্যাকশন ঠিক মতো হয়নি।
আচ্ছা, আপনাদের মধ্যে কোনো রকমের মারামারি কাটাকাটি সম্পর্ক আছে বলে তো আমার মনে হয় না। আপনারা কে কন দিই?
খামটা খুলেন তারপরেই বুঝবেন।
আপনার সাথে মজা করলাম, কেমন লাগলো? হ্যাঁ, আমাদের মজা।
কেমন লেগেছে আমাদের ফান?
আপনি নিশ্চয়ই কিছু একটা খাইতে চাইতেছেন না?
আপনি এত সুইট কেন ভানু ভাইয়া? মনের কথাটা কি করে বুঝে ফেলাইলেন?
আপনি বসেন, আমি আইতেছি।
গবেট কোন হানকার। হ্যালো,
শারমিন তুমি কোথায়? আরে আমারে না কই তুমি কোথায় গেছো, আবার ফোনটাও রাখছো বন্ধ করে, এটা কোনো কথা?
এই আপনি কেডা?
এই তুমি কি পাগল হয়ে গেছো? কি কও উল্টা পাল্টা? মুই ভিখু, তোমার হাজবেন্ড।
মোর কোনো হাজবেন্ড আছে বললে তো মনে পড়তে আছে না, মোর কোনো হাজবেন্ড আছে?
আর শারমিন কি শুরু করলা? আচ্ছা থাক, বাদ দাও। শোনো, তুমি ওষুধ খাইতে আসো তো সময় মতো? আচ্ছা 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 থাক থাক গা, আমার শুধু এইটুক কও, তুমি ভালো আছো তো?
জি, আমি খুবই ভালো আছি।
আরে এইদিকে মোর হইছে এক জ্বালা, দেশ হইতে তোমারে খুঁজতে সবাই পেরেশান হয়ে গেছে, সবের যে কি চিন্তা। সমস্ত পত্রিকার প্রকাশক সম্পাদক এরা তো ফোন করে মোর এককালে পাগল বানাই হেলালি। আরে এইখানে তোমারে মুই খুঁজতেই পাই না, বিশ্রাইতে বিশ্রাইতে এককালে মাথা নষ্ট হয়ে গেছে আমার।
উদয়
একই হ্যালো হ্যালো শারমিন, ওই দাও ফোনটাও দেশে কাইটটা, কি এক যন্ত্রণার মধ্যে পড়লাম, মোর হইছে এক জ্বালা।
আমি নিজের হাতে বানাইছি।
সিয়ার্স, সিয়ার্স করবো না?
হ্যাঁ।
সিয়ার্স। এত কষ্ট করে আনার দরকার আছিল কোনো?
ভানু!
কে? ও তুমি আলিয়া, তুমি এখানে? ঘটনা কি?
কেন, আমি কি এখানে আসতে পারি না?
আরে আসতে পারবে না কেন? এটা তো তোমারই রেস্টুরেন্ট, মানে আমার রেস্টুরেন্ট, মানে তোমার রেস্টুরেন্ট, তুমি যখন দরকার আসবা।
হুম, তুমি তাইলে গোপনে এগুলো করে বেরো।
এই তুমি সব কি কি কথা বলো বেরোচ্ছ, কি কথা বলতেছো? মাথা ফুসেছে তোমার? সম্মানিত একজন অতিথি আছে, তুমি কি সব আদব কায়দা ছাড়া তুমি কথা বলতেছো?
আমি তো চোখের সামনেই দেখতে পাচ্ছি।
ভানু ভাইয়া, উনি কে?
আচ্ছা, উনি হচ্ছেন আলিয়া। আর আলিয়া উনি হচ্ছে, আচ্ছা তোমার একটা ধাঁধা দিই, বলো তো বাংলাদেশের বিখ্যাত লেখিকার নাম কি? দেখি পারো কিনা।
ও ভানু ভাইয়া, উনি তোমারে খুব ভালো পায় তাই না?
আরে না, উনি ভালো পায় না, আপনি আসলে বেশি মনে করতেছেন।
হো হো আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো আমার হাতের কফিটা কেমন লাগছে আপনার কাছে?
ওই সবই ঠিক আছে, খালি সিনিয়র কফির মিক্সারটা ঠিক হয় নাই।
হ্যাঁ।
ওস্তাদ, একটা স্পেশাল কেস পাইছি, এই জন্য আপনার জন্য স্পেশাল খাবার নিয়ে আসছি।
ভালো করছোস, অনেকদিন ভালো মন্দ খাই না।
ও ওস্তাদ, আর কিছু লাগবে?
তোর এই খাবার তো আমি খাবো না
কেন ওস্তাদ, মাত্র না করলেন ভালো মন্দ খান না অনেকদিন?
বলছি, কিন্তু এখন মন চাইতেছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়া আলু ভর্তা ডিম ভাজি দিয়া ভাত চটকায় খাই।
ও ওস্তাদ, আপনি কোনো চিন্তাই করবেন না, আমার একটা মিনিট সময় দেন, আমি এখনই ব্যবস্থা করতেছি। হ্যালো, thank you. ওস্তাদ, অর্ডার হয়ে গেছে, বিশ মিনিটের ভিতরে খাবার এসে হাজির হবে।
সময় কমা, দশ মিনিট কর, বিশ মিনিট পর আমার খাইতে নাও ইচ্ছা করতে পারে।
ওস্তাদ, একটা মিনিট সময় দেন, আবার ওকে ফোন দিতেছি। ওকে ওস্তাদ, নয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে আপনার খাবার এসে হাজির হবে।
এবার আসল কথা খুইলা বল।
একটা স্পেশাল খুন করব।
স্পেশাল খুন?
ওস্তাদ, আমি আপনার না বললেও আমি জানি আপনি জানেন।
না, আমি কিছুই জানি না, খুইলা খ।
ওস্তাদ কি রাগ হয়ে আমারে বলতেছেন?
থাপড়ায় তোর কান পট্টি গরম করে ফেলামু, প্রশ্ন করবি না, সোজাসুজি যা বলছি দেখা।
ওস্তাদ, এই যে এই মেয়েটারে খুন করতে হবে ওস্তাদ। ওস্তাদ, মেয়েটার নাম বলবো?
বল।
নাম হচ্ছে সুহানা। এটা আবার কেমন নাম?
সোহানা নামের মানে হচ্ছে ঘাসের উপর শিশির বিন্দু।
ওস্তাদ, দোয়া করবেন, ঘাসের উপর শিশির বিন্দুর আজকে শেষ রাত, শেষ করে দেবো।
ঠিক আছে, যা, ভালো করে করিস, বেশি সময় নিস না।
ওস্তাদ, আমি কি এখনই যাব নাকি আপনারা খাওয়াই টাওয়াই তারপর যাব?
কাপকুন কাপ।
কেন thanks বললাম বুঝেছেন?
ওই যে আমারে বোকা বানাইছেন এই জন্য।
জি না।
এছাড়া তো অন্য কোনো কারণ আমি খুঁজে পাইতেছি না।
এই যে আমরা আপনার সাথে এত কিছু করলাম, অথচ আপনি বিষয়টাকে স্বাভাবিকভাবে নিয়েছেন তাই।
সহজভাবে না নিয়ে উপায় আছে, কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না, আপনারা এটা করলেন কেন, কারণটা কি?
আইডিয়াটা ভালো ছিল না?
বুঝতে পারতেছি না। কিন্তু আমি তো আপনাকে পরিচিত, অপরিচিত কেউ হইলে কি হইতো?
একই ঘটনা ঘটতো।
না মানে সাহসী কমু না দুঃসাহসী কমু আপনি করে, আমি আসলে বুঝতে পারতেছি না। কিন্তু এরকম খেলাটা কেন খেললেন?
আপনাকে পুরো ব্যাপারটা খুলে বলি। আমি আর আলেয়া ছোটবেলার ফ্রেন্ড, মানে একেবারে পিচ্চিবেলার ফ্রেন্ড। আমাদের প্যারেন্টসদের কাছ থেকে পারমিশন নিয়েছি যে আনকন্ডিশনালি দেশের বাইরে আমরা একটা ট্যুর দিব, সেটা আমাদের প্রথম ট্যুর হবে।
দেন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলো হচ্ছে package and perfect tour.
Hmm, visa ready, ticket ready, সব কিছু রেডি, কিন্তু আসার দিন হয়ে গেল একটা ঝামেলা, আমি আসতে পারলাম না।
দেন আমি একাই চলে আসলাম, এসে সোহানার সঙ্গে ফোনে কথা বললাম।
হুম, তারপর আমার মাথায় চাপলো একটা দুষ্ট বুদ্ধি। এই ট্যুরটাকে মেমোরেবল করার জন্য আমি একটা বুদ্ধি করলাম এবং ব্যাপারটা আমি ঘটাতেই চেয়েছিলাম।
সেটা হলো, আসার সময় যদি বাই এনি চান্স সোহানার পাশে যদি কোনো ছেলে থাকে আর সে যদি হয় একা, তাহলেই তাকে নাকানি চুবানি খাওয়াবো এবং দেন সেই ড্রামার দিন ঘটাবো।
বাহ, ভালোই না কেন মানে খাওয়াইছেন আমারে, কোনো সন্দেহ নাই।
We are sorry.
হয়েছে, আমার আর দুঃখিত করে দেবো না।
আচ্ছা, আমরা আপনাকে আমাদের সঙ্গে খাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আপনি কি খেতে চান অর্ডার করেন।
সি ফুড হলেই হবে, দেন।
Menu please.
আমার মোহন ভালো লাগে না, প্রাণ ভালো লাগে না, বন্ধু কেন পাইনি। কেমন আছো শ্যামাঙ্গিনী সুন্দরী?
আমার আটকে রাখছেন কেন?
সেটার কারণ তো বলতে পারবো না।
আপনি আমার আটকে রাখছেন এটা কি আমার স্বামী দেবদাস জানে?
আরে এত কথার উত্তর তো আমি দিতে পারবো না।
আমার যাইতে দেন।
তোমাকে ছেড়ে দিলে তুমি মারা পড়ো, মারা।
কেন?
হ্যাঁ, সে কথার উত্তর জানতে হলে তোমাকে অপেক্ষা করতে হবে, অপেক্ষা। তবে এটা তোমাকে বলে রাখি, আমার দ্বারা তোমার কোনো ক্ষতি। ওরে বাবা, মন ভালো লাগে না, প্রাণ ভালো লাগে না।
আপনাদের দুইজনের কোনো প্রেমিক নাই?
আছে তো, আমার চারটা, ওর পাঁচটা।
আরো বেশি।
কি কন, এতগুলো সামাল দেন কিভাবে?
কেন, আপনার কি কোনো প্রেমিকা নেই?
আমার তো একটাই আছে, একটারই সামাল দিতে পারি না, এতগুলা আপনারা এতগুলো সামাল দেন কেমনে?
পিনাট।
কি
মানে আপনাকে বাদাম বলছি।
আমি কুবের, আমি বাদাম হইতে যাবো কেন?
এই যে আপনি আমাদের সাথে সাধু সাজার চেষ্টা করছেন তাই।
শুনেন, এরকম বাঙালি ছেলেরা যারা সাধু সেজে এরকম মেয়েদেরকে পটানোর ট্রাই করে না, তাদেরকে আমাদের একদমই পছন্দ না।
আমি মোটেও এরকম না, সাধু সাধুর কিছু নেই। সত্যি সত্যি আমার আসলে এইসব বিষয়ে একটু ইন্টারেস্ট কম।
তার মানে উনি সিক?
শিখ হইতে যাবো কেন? মানে কি?
না মানে বলতে গেলে আপনি লজ্জা পাবেন।
না না বলেন, আমি লজ্জা পাবো না, বলেন।
ও লজ্জা পাবেন না, তার মানে আপনি তো ভেজিটেরিয়ান।
ভেজিটেবল মানে সবজি। আরে কি কইতেছেন না কইতেছেন, একবার বাদাম কন একবার সবজি কন, খুলে কন তো।
বিষয় হচ্ছে আমরা বলতে চাচ্ছি যে আপনার মধ্যে কোনো আমিষ নাই, আপনি একটা নিরামিষ মানুষ।
বিষয়টা আসলে এরকম না, মানে একজনের লোকই তো প্রেম করছি, অন্য কারো দিকে আসলে আর যাইতে ইচ্ছা করে না।
আচ্ছা, তাহলে এই কারণেই আপনি ওই প্লেনে আমার প্রতি বারবার গায়ে এসে পড়ছিলেন, তাই না?
না না, মানে গায়ে পড়া অভ্যাসটা, এটা একটা খুব বাজে কথা বললেন। আমি ওইরকম মানুষই না, আপনারা ভুলভাবে নিতেছেন।
আহ কি ভয়ঙ্কর!
কি বললেন?
বললাম এই যে চাঁদের আলো, কি ভয়ঙ্কর সুন্দর।
এটাও কি আপনাদের আদর্শের বাণী?
না না, আমাদের আদর্শে সময়ের অবস্থান সবসময় ভয়ঙ্কর, এটা আমার কথা।
ও আচ্ছা, তা চাঁদ কেন ভয়ঙ্কর?
তোর ভয়ঙ্কর সুন্দর লাগতেছে।
তাই নাকি?
হুম,
আর
হিংস্র হইতে ইচ্ছা করতেছে,
কেমন হিংস্র?
আবার ভুলে যেতে ইচ্ছা করতেছে। এটা লোকালয়।
এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে সরাসরি বলুন।
কিছু না।
বলার সাহস নাই?
জি না। দেখ, আমি কাঞ্চু ভাইয়ের মতো কোনোদিনও পারবো না।
আপনার কাঞ্চু ভাই থাকলে কি বলতো?
কাঞ্চু ভাই থাকলে বলতো তোরে খুব কাছে। না, আমার দিয়ে হবে না রে।
চল।
জি, আমি তো কিছু বলি নাই।
যা বললি। এখন আর কোনো কথা শুনবো না।
ওরে বাবা, আমি যাই।
এখন বাবা মা ডেকেও লাভ হবে না। চল।
আরে এসব তো আমার বলার কথা, আপনি বলতেছেন কেন?
Inspired by you.
ওহ,
আমার সাথে মাপদাবাজি করবেন না, সাবধান।
অবশ্যই সাবধান।
চলে যেতে চাইছেন?
স্বাভাবিকভাবে বললেই তো হয়, এসব বলার প্রয়োজন ছিল না।
এই তো একটু ট্রাই করতেছিলাম আর কি, দুষ্ট কথা বলার জন্য।
কথাটা হলো কি, কখনোই অন্যের মতো হতে যাবেন না। যদি ব্লাইন্ডলি কাউকে ফলো করেন, অনুসরণ করেন, না নিজের মতো হতে পারবেন না তার মতো হতে পারবেন। শুধু শুধু জগা খিচুড়ি হয়ে হাসির পাত্র হবেন।
Thanks, আপনার এই উপদেশমূলক কথা অনেকদিন মনে থাকবে।
উপদেশ কিন্তু আমি দেইনি, বন্ধুর মতো করে কথাগুলো বললাম।
আরে বাহ, আবার আপনার সঙ্গে দেখা হয়ে গেল।
দেখা হয়ে লাভ কি গো, কিছুক্ষণ পরে তো আপনি হারিয়ে যাবেন। আর আপনার নামটাই তো এখনো জানা হলো না আমার।
ও, আমি আলেয়া।
ব্যাংকক যাওয়ার সময় হারিয়ে গেছে মানে আপনি তো ব্যাংকক যান নাই, তাহলে পরে জানলেন কেমনে?
কি আশ্চর্য, আমাকে ফোন করে জানিয়েছে, না হলে জানবো কি করে আমি?
এই কথাটা তো এরকম স্যাত করে উঠে বলার কিছু নাই, আজকেও তো বলা যাইতো।
কিন্তু কয়েন মিয়া ভাই, আরে খুঁজে পাইতে গেলে তো বলতে হইবেই নাকি?
থাক, আপনি যদি কইতে না চান, রাগ ঢাক করতে চান, তাহলে না কইলেও চলবো।